আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা ষোলোতম বিসিএস পরীক্ষায় আসা বাংলা প্রশ্নের সমাধান দেখব। তো চলুন শুরু করা যাক। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি যেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। এই উক্তিটি কোন পত্রিকার প্রতি সংখ্যায় লেখা থাকতো? এটা হচ্ছে শিখা পত্রিকায়। বুদ্ধির মুক্তি আন্দোলনের মুখপাত্র ছিল শিখা পত্রিকা, যেখানে এই উক্তিটি লেখা থাকতো। শিখা পত্রিকাটি উনিশশো সাতাশ সালে প্রথম প্রকাশ হয়। প্রথম বর্ষের সম্পাদক ছিলেন আবুল হোসেন। শিখা পত্রিকায় অর্থাৎ বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে জড়িত কয়েকজন ব্যক্তি ছিলেন কাজী মোতাহার হোসেন, মোতাহার হোসেন চৌধুরী, আবুল হোসেন সহ আরও অনেকেই, যারা সেই সময়ে মানুষের বুদ্ধিভিত্তিক চর্চার দিকে মনোযোগী ছিলেন। অবমূল্যায়ন ও অবদান শব্দ দুটিতে অব উপসর্গটি সম্পর্কে কোন মন্তব্যটি ঠিক? অর্থাৎ এই অব কি অর্থে ব্যবহৃত হয়েছে? দুটি শব্দে উপসর্গটির অর্থ আপাত বিচারে ভিন্ন হলেও আসলে এক, অর্থাৎ অবমূল্যায়ন এবং অবদান এই উপসর্গের হচ্ছে অর্থ ভিন্ন হলেও মূলত একই অর্থে ব্যবহৃত হয়েছে, অ্যাপ্রক্সিমেটলি যাকে বলা হয়, আপাত দৃষ্টিতে বিরোধ মনে হলেও সত্য। অব উপসর্গটি অবমূল্যায়ন শব্দে হীনতা অর্থে, অর্থাৎ অবমূল্যায়ন শব্দে হচ্ছে হীনতা অর্থে ব্যবহৃত হয়েছে এবং অবদান শব্দে উৎকর্ষ অর্থে ব্যবহৃত হয়েছে, যার কারণে বিরোধ মনে হলেও এক আসলে এক। কোন নগরীতে মুঘল আমলের সুবে বাংলার রাজধানী ছিল? এটা হচ্ছে ঢাকা। ঢাকা হচ্ছে মুঘল আমলে রাজধানী ছিল। ষোলোশো দশ সালে বাংলায় মুঘল শাসন প্রতিষ্ঠিত হয়। মুঘল পূর্ব যুগে বাংলার হিন্দু ও মুসলিম শাসকগণ ঢাকার চারদিকে বিভিন্ন অবস্থানে রাজধানী স্থাপন করেছিল। এরকম উল্লেখযোগ্য একটি রাজধানী হলো সোনারগাঁও, বিক্রমপুর, ভাওয়াল। তবে সুবে বাংলার রাজধানী ছিল ঢাকা সেই সময়। ইন্টেলেকচুয়াল শব্দের অর্থ কি হবে? বুদ্ধিমান। ইন্টেলেকচুয়াল হলো রিলেটিং টু the intellect, অর্থাৎ ধীশক্তি সম্বন্ধী, বৌদ্ধিক, বুদ্ধিভিত্তিক, মেধাবী বা বুদ্ধিজীবী এই অর্থে। তবে ইন্টেলেকচুয়ালের বাংলা অর্থ হচ্ছে বুদ্ধিমান। যা চিরস্থায়ী নয় তাকে কি বলা যায়? নশ্বর। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ রয়েছে, যেমন যা স্থায়ী নয় অস্থায়ী, যা চিরস্থায়ী নয় নশ্বর, অল্প সময় ক্ষণিক, নষ্ট হওয়ার স্বভাব যার নশ্বর। অর্থাৎ যা চিরস্থায়ী নয় সেটাও নশ্বর, নষ্ট হওয়ার স্বভাব যার সেটাও এক কথায় প্রকাশ হবে নশ্বর। অচিন শব্দের অ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে নঙর্থক।
প্রত্যয়গতভাবে শুদ্ধ কোনটি? এটা হচ্ছে উৎকৃষ্ট। উৎকৃষ্ট শব্দটি প্রত্যয়গতভাবে শুদ্ধ। পথিক তুমি পথ হারাইয়াছ কথাটি কার? এটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা। তার কপালকুণ্ডলা উপন্যাসের, অর্থাৎ এইটি একটি রোমাঞ্চধর্মী উপন্যাস। এই উপন্যাসের নায়িকা কপালকুণ্ডলা নায়ক নবকুমারকে উদ্দেশ্য করে বলেছেন, পথিক তুমি পথ হারাইয়াছ। এটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক সংলাপ। সওগাত পত্রিকার সম্পাদক কে ছিলেন? মোহাম্মদ নাসির উদ্দিন। আরও একটি পত্রিকা ছিল মাসিক মোহাম্মদী, অর্থাৎ প্রতি মাসে প্রকাশিত হতো। এই মোহাম্মদী পত্রিকা ছিল একটি মাসিক পত্রিকা। উনিশশো তিন সালের আগস্ট মাসে মোহাম্মদ আকরম খাঁর সম্পাদনায় এটি প্রকাশিত হয়। আর মাসিক সওগাত যেটা ছিল তার সম্পাদক ছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন। কোন গ্রন্থটি ঢাকা থেকে প্রথম প্রকাশিত হয়েছিল? নীল দর্পণ। দীনবন্ধু মিত্রের প্রথম ও সর্বশ্রেষ্ঠ নাটক নীলদর্পণ। এটি বাংলা সাহিত্যের একটি বিখ্যাত নাটক। আঠারোশো ষাট সালে নাটকটি প্রথম ঢাকা থেকে প্রকাশিত হয়। এটি ঢাকা থেকে প্রকাশিত প্রথম এবং নাটকটি ঢাকায় প্রথম মঞ্চস্থ করা হয়। সমকাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? সিকান্দার আবু জাফর। সিকান্দার আবু জাফর সম্পাদিত উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে ঢাকা থেকে প্রকাশিত মাসিক সাহিত্যপত্রের নাম ছিল সমকাল। সমগ্র পবিত্র কোরআনের প্রথম বাংলা অনুবাদ কে করেন? ভাই গিরিশচন্দ্র সেন। তিনি ছিলেন ধর্মবেত্তা ও অনুবাদক। বাংলা ভাষায় কুরআন শরীফের সার্থক ও পূর্ণাঙ্গ অনুবাদক তিনি প্রথম করেন। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য কোথায়? ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। বাংলা একাডেমি কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্ন সালে। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর, এই পঙক্তি কার রচনা? শেখ ফজলুল করিম। বাঙালি মুসলমানের ভাষা নিয়ে সংকটের সময় বাসনা পত্রিকা বাংলা ভাষার সপক্ষে দাঁড়িয়েছিল। হিন্দু মুসলমান মিলনাকাঙ্ক্ষা ছিল এই পত্রিকার প্রধান লক্ষ্য, অর্থাৎ হিন্দু এবং মুসলমানদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সৃষ্টি ছিল এই পত্রিকার প্রধান লক্ষ্য। হিন্দু মুসলমান সংকটের সময় শেখ ফজলুল করিম রচনা করেন এই যে মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কোন বিষয়টি প্রধানভাবে আছে? সেটা হচ্ছে বাংলার প্রকৃতির কথা। রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক উনিশশো ছয় সালে রচিত কবিতা আমার সোনার বাংলার প্রথম দশ চরণ বাংলাদেশের জাতীয় সঙ্গীত। প্রথম চার লাইন রাষ্ট্রীয় অনুষ্ঠানে বাজানো হয়। কবিতাটিতে মোট পঁচিশটি লাইন রয়েছে। বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে কিন্তু এই কবিতাটি লেখা হয়েছিল। রোহিণী চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? সেটা হচ্ছে কৃষ্ণকান্তের উইল. ত্রিভুজ প্রেমের একটি কাহিনী কৃষ্ণকান্তের উইল, অবশ্যই সেটা দেখবেন, পড়বেন। একুশে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক কে ছিলেন? হাসান হাফিজুর রহমান। ভাষা আন্দোলনকে নিয়ে প্রথম সংকলন গ্রন্থ একুশে ফেব্রুয়ারি, এটি উনিশশো তিপ্পান্ন সালে প্রকাশিত হয়। সম্পাদক ছিলেন হাসান হাফিজুর রহমান। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র এর সম্পাদকও কিন্তু হাসান হাফিজুর রহমান।
কোন উপন্যাসটি রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? ঘরে বাইরে। আরণ্যক উপন্যাসের রচয়িতা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ঘরে বাইরে রবীন্দ্রনাথের রচিত চলিত ভাষায় প্রথম উপন্যাস, অর্থাৎ এইটা হচ্ছে রবীন্দ্রনাথের প্রথম উপন্যাস যেটা হচ্ছে চলিত ভাষায় তিনি লেখেন। ব্রিটিশ ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটে রচিত এই উপন্যাসটি। এই উপন্যাসের উল্লেখযোগ্য চরিত্র ছিল নিখিলেশ, বিমলা, সন্দীপ। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সঞ্চিতা কাব্যটি কাকে উৎসর্গ করেছিলেন? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে। কাজী নজরুল ইসলামের কবিতা সংকলন সঞ্চিতা, এতে আটাত্তরটি গান ও কবিতা সংকলিত হয়েছে। সংকলনটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে কাজী নজরুল ইসলাম উৎসর্গ করেছিলেন। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।